নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ অগস্টের চব্বিশ তারিখ, রবিবার। যেহেতু শুভর ছুটি, তাই জন্য ভাবছি একটু মাটন বিরিয়ানি বানাবো। সকাল থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছি। অলরেডি এগারোটা বেজে গেছে এখন। ও আলু আর পেঁয়াজটা কেটে রেখে দিয়েছে। এরপর আমি বাকি রান্নাটা সেরে নেব। খুব হুটোপাটিতে রান্নাটা করেছি, তাই জন্য দেখাতে পারলাম না কিভাবে রান্নাটা করেছি। অনেক বেলা হয়ে গেছে, এখন এটা পরিবেশন করে খেয়ে নিই। অনেক তাড়াহুড়োতেই এটা বানিয়েছি, তবে খেতে কিন্তু মন্দ হয়নি, খেতে যথেষ্ট ভালো হয়েছিল।
আজ সোমবার ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু কালকে অ্যাকচুয়ালি আমি পুরোটা ভিডিওটা বানাতে পারিনি। তো আজকে আমি বাকিটা কন্টিনিউ করছি ভ্লগের এইখান থেকে।
পরন্ত বিকালের আকাশটা দেখতে কি সুন্দর লাগছে। আসলে আমাদের এখানে এত সুন্দর পরিবেশ, এখানে পরন্ত সূর্যের আভা পড়েছে। আর এই দিকটা দেখুন, এই দিকটায় কালো মেঘ ঘনিয়ে আসছে, কি যে অপূর্ব দেখতে লাগছে দুদিকেই। আমি বাইরে এসেছিলাম গাছে জল দেবো বলে, তো গাছগুলোতে জল দিলাম। আর আজকে সন্ধ্যাবেলা একটা স্পেশাল রেসিপি আমি বানাবো, সেটা হচ্ছে এই যে এই গুঁড়ো নারকেল আমি কিনে রেখেছিলাম, তো এটা দিয়েই একটু নারকেল নাড়ু বানাবো। কড়াই একটু ঘি দিয়ে দু কাপের মতো এই নারকেল গুঁড়ো নিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব।
আমি কখনো এরকম ডেসিক্রেটেড কোকোনাট দিয়ে, মানে শুষ্ক নারকেল দিয়ে এরকম নারকেল নাড়ু কোনোদিন বানাইনি, তবে এই প্রথমবার ট্রাই করছি। কয়েকটা ইউটিউবের ভিডিও আমি দেখেছি, তো ওটা দিয়েই বানানোর চেষ্টা করছি প্রথমবার, দেখি এটা কেমন হয়। তবে আমি যা যা কোয়ান্টিটির জিনিসপত্র দিচ্ছি এখানে, মানে ঘি, দুধ বা এই নারকেল, এগুলো সবই আমার চোখের আন্দাজে দিচ্ছি, কারণ আমি একটাও জানি না কিভাবে কি দিতে হবে না হবে। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এটা কালারটা সাদা থেকে চেঞ্জ হয়ে একটু হলুদ হলুদ হয়েছে, নিচে এবার লাল লাল হয়ে যাচ্ছে, মানে পুড়ে যাচ্ছে। এবার কি করব আমি, এর মধ্যে দু কাপ দুধ আমি ঢেলে দেব।
এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, সেটাও কিন্তু আমি আমার চোখের আন্দাজে দিচ্ছি, আমি ঠিক জানি না কতটা কি দিতে হবে, তবে আঠালো আঠালো হওয়া পর্যন্ত চিনিটা দিতে হবে, আর স্বাদ অনুযায়ী অবশ্যই। চিনিটা ভালো করে মেল্ট করতে হবে এর সাথে। সুন্দর গন্ধের জন্য একটু এলাচ ডাস্ট করে আমি দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি আগেই দিতে হতো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, এখনই দিয়ে দিচ্ছি। অবশেষে এটা আমার বানানো শেষ হলো। এবার আমি এক একটা করে পাকিয়ে নেব। এই যে এইরকম করে পাকিয়ে নিয়েছি, আর উপর থেকে একটু কোকোনাট ডাস্ট দিয়ে দিয়েছি যাতে দেখতেও সুন্দর লাগে। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন কিন্তু। এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে আমাদের এখানেই, তো আমরা এখানেই আজকে ডিনারটা সারতে এসেছি দুজনে।
তো আজকে আমাদের সাডেনলি প্ল্যান হলো বাইরে ডিনার করার। আজকে ঘরে সেরকম আর ডিনার করতে ইচ্ছা করছিল না, তাই জন্য আমরা এই ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসেছিলাম। ডিনার সারলাম, এবার একটু হাঁটাহাঁটি করব, কারণ সবসময় খাওয়া দাওয়া হচ্ছে কিন্তু হাঁটাহাঁটি হচ্ছে না, একটু হাঁটাহাঁটি করব আমরা ভাবছি। তো এখন হেঁটে তারপর বাড়ি যাব। কেমন খাওয়া দাওয়া হলো বল?
কেমন খাওয়া দাওয়া হলো? আগের দিন বিরিয়ানি, আজকে বাইরে খাবার দাবার, খাবার দাবার তো আমাদের ভালোই চলছে। যদি এই ইন্ডিয়ান রেস্টুরেন্ট এখানকার খুব famous Indian restaurant. Indian restaurant বললে আসলে এটা ভুল হবে, চলে ইন্ডিয়ানদের, মানে নামে ইন্ডিয়ানদের চলছে, কিন্তু এখানকার যারা শেফ তারা ইন্ডিয়ান নয়, তারা নেপালি। ঠিক আছে, আজকে আমরা যেরকম একটা মিক্সড চাউমিন খেয়েছিলাম, দুর্দান্ত খেতে। এখানকার মোমো খুব বিখ্যাত। যাই হোক, এটা আমাদের ঠিক ইউনিভার্সিটির পাশেই, তাই এখানে অনেক জাপানিজ স্টুডেন্টরা আসে ইন্ডিয়ান খাবার দাবার ট্রাই করতে, ইন্ডিয়ান কুজিন, আমাদের কালচার সম্বন্ধে, ফুড কালচার সম্বন্ধে বোঝার জন্য। বেশ মজা লাগলো। জাপানে একটা আশ্চর্যকর ব্যাপার হলো যে এখানকার রোডগুলো নর্মালি কীরকম হয় জানেন তো? যদি ঠিকঠাক করে ভাবেন তাহলে এক একটা রোড কিন্তু সিক্স লেনের রোড হয়, কিন্তু ওই টোটাল সিক্স লেনের রোডের মধ্যে শুধুমাত্র দু লেনের যে রোডটা আছে সেটাই শুধুমাত্র যাতায়াতের জন্য ব্যবহার করে চার চাকা গাড়ি বা দু চাকা। কিন্তু যে গাড়িগুলো নর্মালি পঞ্চাশ সিসির নিচে কিংবা সাইকেল যাত্রী কিংবা পথচারী, পুরো জাপানে এদের জন্য একটা স্পেসিফিক দু লেনের রোড করা থাকে দু সাইডে রাস্তা আপ অ্যান্ড ডাউনের জন্য। এবং ওটা শুধুমাত্র আমাদের মতন পথচারী বা সাইকেল চারীরাই ব্যবহার করতে পারবে। এটা বলার কারণটা কি, যে ফাঁকা রাস্তা, তবুও কেউ নিয়ম ভেঙে ওই চার চাকা কিংবা দু চাকার লেনের সড়কে গিয়ে কিন্তু হাঁটবে না বা সাইকেল চালাবে না। এটা একটা খুবই আশ্চর্য ব্যাপার যে একটা দেশ কত
মানে আমরা এখন যে লেনটায় হাঁটছি সেটা অ্যাকচুয়ালি পথচারী এবং সাইকেল চারীদের জন্য।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ ঘন্টার রাস্তা যতই ফাঁকা হোক না কেন কেউ নিয়ম ভেঙে কিন্তু অন্য জিনিসগুলো করবে না। এটা সব থেকে দৃষ্টান্তমূলক ব্যাপার এখানকার। এটা এই দোকানটার নাম হচ্ছে আমি পাড়া। জাপানে এরকম আপনি এরকম অনেক গেম সেন্টার পাবেন যেখানে আপনারা একশো ইয়েন দুশো ইয়েন হ্যাঁ দিয়ে নানা ধরনের গেম খেলতে পারবেন। যদি আপনি জেতেন, লটারি জেতেন, তাহলে নানা ধরনের প্রাইজ আছে আর কি। তো ভিডিও গেম যেরকম আমাদের ইন্ডিয়াতে ছোটোবেলায় আমরা খেলতাম, সেটা এখানে এখনও চলে।
তো আমরাও ভাবলাম আজকে একটু ভেতরটা ঘুরি আর আপনাদেরও ঘুরে দেখাই, আর যদি ইচ্ছা হয় তো দুটো গেম আমরাও খেলে নেব। এখানে এত ধরনের গেমস আছে, উফ। আর ওহো, এখানে পোকেমনেরও সফটওয়্যার আছে দেখুন। জাপানে আবার পোকেমন থাকবে না তাই হয়? হ্যাঁ, তো যেটা বলছিলাম, এখানে এত ধরনের গেমস আছে, প্লাস এত সুন্দর সুন্দর সফট টয়েস আছে যে আপনার মনে হবে একটা গেম খেলি দেখি না যদি পাওয়া যায়। শুধু টয়েস না, দেখলাম অনেক প্যাকেট ফুডও রয়েছে, তো আপনি চাইলে সেইখানে গেম খেলেও ওগুলো জিততে পারেন। আমরাও ভাবছিলাম একবার ট্রাই করব কিনা, যাই হোক ট্রাই আমরা দুজনেই করেছি। তবে হ্যাঁ, তবে একবার দুবার খেললে এটা কিছুই পাওয়া যায় না, এটা অনেকবারই খেলতে হয়, প্রায় এক হাজার দু হাজার ইয়েন দিয়ে খেললে তারপরে হয়তো আপনি কিছু পেতে পারেন। তো আমরা দুজনেই ট্রাই করলাম একবার একবার করে, আমরা কিছুই পাইনি। তো এইভাবেই আমরা আমাদের এই দিনটা এখানেই শেষ করলাম। আমাদের ব্লগ কেমন লাগছে দেখতে আর এই ব্লগটা কেমন লেগেছে আপনাদের দেখতে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।